তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য।
হুম।
তো কেমন আছেন, কেমন যাচ্ছে সাইপ্রাসের দিন?
জি, আলহামদুলিল্লাহ। আমি সাইপ্রাসে আমার সময় ভালোই কাটছে। আমি নভেম্বর 28 তারিখে এখানে আসছি। আমি আইএলটিএস আমার যতটুকু এক্সপেক্ট করেছিলাম, যদিও আসে নাই, তবুও এখানে আসাটা পসিবল হয়েছে। আমি যখন আইএলটিএস করি মালিবাগ এক্সপার্ট থেকে, তখনই আমি সার্চ করছি বিভিন্ন এজেন্সিতে গিয়ে যে কোথায়, মানে আমার ইন্টেনশন ছিল যে আমি বাহিরের দেশে যাব, জাস্ট এটাই, আমার স্পেসিফিক কোনো কান্ট্রি ছিল না। তো দেখলাম যে সাইপ্রাসে 100% ভিসা রেশো। তো ভাবলাম এখানে যেহেতু আহ গ্রিস সাইপ্রাস, তো ট্রাই করা যায়। তো ওখানে শুনলাম যে আইএলটিএস রিকোয়ারমেন্ট 4 থেকে 4.5 পর্যন্ত ফাউন্ডেশন কোর্স করা যায়, আর হচ্ছে 5 থেকে উপরে যত পায়।
মানে ওইটা কি ব্যাচেলর জন্য না মাস্টার্স এর জন্য? মাস্টার্স এর জন্য কত লাগে আইএলটিএস?
আহ মাস্টার এটা মাস্টার্স এর জন্য হচ্ছে 5 থেকে শুরু হয়, 5 পয়েন্ট থেকে যতটুকু 9 পর্যন্ত।
আপনার সাবজেক্ট কি ওইখানে?
আর ব্যাচেলরের জন্য আমার সাবজেক্ট হচ্ছে international humanity and tourism management,
আচ্ছা, ভালোই subject.
hospitality and tourism management.
ইউরোপের একটা ডিমান্ডেবল সাবজেক্ট, কারণ ইউরোপ হচ্ছে টুরিস্টের একটা ভালো জায়গা। আপনার ইয়ে ভার্সিটির নাম কি?
হুম। হ্যাঁ, ভার্সিটির নাম হচ্ছে আমারটা হচ্ছে সিটি ইউনিটি কলেজ।
আচ্ছা, ওটা কি ইয়েতেই পড়ছে, সাইপ্রাসের ক্যাপিটালে পড়ছে নাকি?
হ্যাঁ, সাইপ্রাস সেন্টারে, এটা হচ্ছে নিকোশিয়া এনগোমিতে।
আচ্ছা আচ্ছা। আপনার তাহলে সেপ্টেম্বর সেশন ছিল, তাই না? ওইটা মনে হয় আপনারা চেঞ্জ করে ফেব্রুয়ারি ইনটেকে পাঠাচ্ছে নাকি?
জি জি। জি জি।
আপনার ইয়েতে সাইপ্রাসে আপনার কি বলে ব্যাংক স্টেটমেন্ট আপনার কত দেখানো লাগছে?
ব্যাংক স্টেটমেন্ট এত দেখাতে হয় না, 10-12 লক্ষ টাকা দেখালেই হয়ে যায়।
আর আপনার এম্বাসি কি ফেস করছিলেন, জাস্ট ভার্সিটি ইন্টারভিউ?
আসলে সকল পেপার কমপ্লিট হয়ে যায় এখানে আবেদন করার পরে। যখন আমি ব্লু পেপার পেয়ে গেছি অলমোস্ট, তখন আমার একটা ডেট হয় যে ইন্টারভিউর জন্য। তো ইন্টারভিউ আমার আইএলটিএস এর থেকেও খুব ইজি ছিল। আমার নিজের সম্পর্কে এবং আমি কোন কলেজে যাব সে সম্পর্কে, অ্যাকোমোডেশন, এই এগুলো স্পন্সর সম্পর্কে, এগুলো সাধারণত জিজ্ঞেস করে।
এটা কি ভার্সিটি নিচ্ছে না এম্বাসি? ভার্সিটি নিচ্ছে না এম্বাসি?
এটা আসলে এম্বাসি নিয়েছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ডকুমেন্টস কি কি লাগে আপনার অ্যাপ্লিকেশনের জন্য?
অ্যাপ্লিকেশনের জন্য আমার সার্টিফিকেট লাগবে। যদি আমি অনার্সে ভর্তি হই তাহলে আমার এসএসসি এবং এইচএসসি এর সার্টিফিকেট লাগবে, লিগেল যে সার্টিফিকেটটা অরিজিনাল ওটা লাগবে, পাসপোর্ট লাগবে। That's enough. এই দুইটা, এগুলো হলে হয়ে যায়।
আর এগুলো তো সবটাই তো করা লাগে, তাই না?
জি, এটা আসলে আমার যে এজেন্সি ছিল, সেন্টার ফর হায়ার স্টাডিজ, ওখান থেকে আমি এই কাজগুলো করাইছি। ওরাই সবকিছু অ্যাটাস্টেশন করে দিচ্ছে।
করে সব।
যেহেতু আমি ঢাকা বোর্ডের, তো ওরা ওদের মাধ্যমে আমি এটা করাই নিয়েছি।
সাইপ্রাসে স্টাডি গ্যাপ কেমন অ্যালাউ করবে? স্টাডি গ্যাপটা নিয়ে আসলে অনেক প্রবলেম অনেকেরই।
আহ, আসলে আমারই 9 বছরের যে স্টাডি গ্যাপ, তো সেই ক্ষেত্রে আমাকে অ্যালাউ করছে 9 বছর।
হ্যাঁ,
আমার জানা মতো 9 বছর 10 বছর হলেও এটা পসিবল। তবে নয় বছর মনে হয় লাস্ট।
তাহলে তো এটা অনেক ভালো অপরচুনিটি যে নয়জন অনেকে তো হচ্ছে যে স্টাডি গ্যাপের জন্য অনেক অ্যাপ্লাই করতে পারে না, এটা তাহলে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে অনেকে অ্যাফ্রেড যে আমার এত বছরের স্টাডি গ্যাপ, আমি কীভাবে ইউরোপের মতো দেশে যাব বা মিডল ইস্টে যাব, আহ ভিসা রিজেকশনের ব্যাপার স্যাপার আছে অনেক। মানে চিন্তা ভাবনা করে মানুষ মনে করে যে আসলে টাফ। অ্যাকচুয়ালি এটা ইজিয়ার দেন ইজি, যদি আমরা করি এবং যাচাই বাছাই করি, আমার মনে হয় পসিবল।
ওইটা আসলে অ্যাকচুয়াল অ্যাকচুয়াল ইনফরমেশনের কারণে আসলে আমরা বুঝতে পারি না যে আসলে কি করা উচিত। এখানে আসলে মেইন সমস্যাটা
জি,
ইয়ে ব্যাচেলর কি আপনি স্কলার?
আমরা শুধু ঘরে থেকেই আসলে চিন্তা করি,
হ্যাঁ হ্যাঁ, এইটাই মানে মাঠে নামতে চাই না, এটা হচ্ছে প্রবলেম।
আমাদের একটু বাইরে যে খুঁজে দেখা দরকার। হ্যাঁ, ইনফরমেশন সব জায়গাতে কালেক্ট করতে হবে যে কোথায় গেলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এটাই এইটাই তো।
হুম।
মানে আমার কথা হচ্ছে আমার বাজেট কি, আমার বাজেট ফ্রেন্ডলি হয় কি না। এখন আমার বাজেট যদি কম থাকে তাহলে এসব কান্ট্রি, মেইন কথা হচ্ছে আসলে বাংলাদেশ থেকে বের হওয়াটা হচ্ছে মেইন কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যখন চিন্তা করছিলাম অস্ট্রেলিয়াতে যাব, 5.5 এ অস্ট্রেলিয়াতে অ্যাপ্লিকেশন করা যায়, তবে এখানে স্টেট ব্যাংক স্টেটমেন্ট একটা হিউজ অ্যামাউন্ট দেখাতে হয়।
60 লক্ষ 50 লক্ষ টাকা।
এরপরে হচ্ছে আহ, হ্যাঁ, অনেকটা একটু টাফ, অনেক রিজেকশনের ব্যাপার স্যাপার আছে। কিন্তু আমি যখন দেখলাম যে সাইপ্রাসে 100% ভিসা রেশিও, সেখানে without any doubt I just apply here.
এটাই ভালো যে আপনার হচ্ছে
আমার কাছে ভালো লাগল যে এখানে আগে একটা মানে বাংলাদেশ ছাড়ি, আইএলটিএস যেহেতু করছি, একটু বাংলাদেশ ছাড়ি, তারপরে হচ্ছে অন্য কোথাও মুভ করব।
রেশিও দেখে অ্যাপ্লাই করা উচিত। রেশিও।
যেমন এখান থেকে, সাইপ্রাস থেকে আমি যে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, অ্যাডমিশন করলাম, এখান থেকে আমাকে বলছে যে আপনি সুইজারল্যান্ড, তারপর হচ্ছে এদিকে স্পেন, ফ্রান্স, তারপর হচ্ছে ডেনমার্ক, ইতালি, এগুলো ইজিলি যাওয়া যায়, অস্ট্রিয়া, এগুলোতে খুব ইজিলি যাওয়া যায় এখান থেকে।
হুম, এগুলো ইউরোপ না। এটাই, এই জন্য আসলে বাংলাদেশ থেকে বের হওয়া দরকার।
তো আমি পরে ভাবলাম যে আমি যে হ্যাঁ, আমি ভাবলাম এটা যেহেতু ইউরোপের কাছাকাছি চলে আসছি, তাহলে আমি কোনো না কোনো সময় এখানে যেতে পারবো।
ওইটাই, এইটাই দরকার।
মানে গ্রিন কার্ড পাওয়ার পরে অনেকে চলে যায়। যেমন এবার আমাদের এখানে আমাদের সাথে প্রায় আমাদের কলেজে আসছে 39 জন, এবং ইউক্লাইন, ফিলিপস ইত্যাদি অল অ্যারাউন্ড মেবি হাজার খানেক হবে। তো এত স্টুডেন্ট ওরা কি করবে এখানে? সবাই কিন্তু থাকবে না।
না,
যেমন ইউক্লাইন ইউনিভার্সিটিতে ওরা 6 মাসের ভিতরে পিন কার্ডটা পেয়ে যাবে, মানে আমাদের একটু আগে পেয়ে যাবে। ওদের কাগজপত্রগুলো তাড়াতাড়ি হয়। তো ওরা সবাই চলে যাবে গেম দিয়ে।
এটাই করে মেইনলি, এটাই।
কেউ গেম দিবে, কেউ হচ্ছে হ্যাঁ, মানে গেম দিবে, কেউ কেউ লিগেল প্রসেসে চলে যাবে। মানে সবার ইন্টেনশন হচ্ছে যে আমি একটা সেনজেনভুক্ত দেশে চলে যাব 6 মান্থ পর।
এটা- এটা আপনার ইয়েতে ব্যাচেলরে কি স্কলার পাওয়া যায় ব্যাচেলরে?
পাওয়া যায়। অ্যাকচুয়ালি আমি এই বিষয় নিয়ে কোনো চিন্তা ভাবনা করি নাই যে স্কলার পাওয়া যায় কিনা, তবে আমাদের কিছু ডিসকাউন্ট দিতে, এটা আসলে অতি স্বল্প, এই জন্য এটা বলি না
হ্যাঁ।
আর কি। এই তবে খরচটা হয়েছে।
আচ্ছা, মেইন বিষয় হচ্ছে আসলে
আহ হ্যাঁ হ্যাঁ, আমার ইন্টেনশন হচ্ছে আমি যাব, সে আমাকে স্কলারশিপ দেখ আর না দেখ।
ওইটাই, এটাই দরকার।
হ্যাঁ।
ওইটাই দরকার। আর আপনার টিউশন ফিস কেমন?
এখানে হচ্ছে 5300 ইউরো আমার ইউনিভার্সিটি নিয়ে, অ্যান্ড ইউক্লাইনে হচ্ছে 5000।
ইয়ারলি না?
হ্যাঁ, ইয়ারলি ফার্স্ট ইয়ার, আর সেকেন্ড ইয়ার হচ্ছে 2700, মানে হাইলি। এখানে অলমোস্ট 2500 নেয়। তো আমি ধরে রাখছি যে 700 মেবি যেতে পারে অল কস্ট।
ব্যাচেলর কয় বছর হয় ওইখানে?
4 বছরের এখানে।
লিভিং কস্ট কেমন?
এটা ডিপেন্ড করে হচ্ছে অ্যাকোমোডেশনের উপর। যেমন আমি যেখানে আছি এখানে এক্স্যাক্টলি 100 ইউরো দিয়ে আছি, আর আমার পাশেই আরও ফ্রেন্ডস আছে।
ধরেন একদম কেউ যদি মিডিয়াম ভাবে থাকতে চাইলো, যে মিডিয়াম যেমন আমরা যেমন মিডল ক্লাসের লাইফ লিড করে আমাদের দেশে, ওইরকম কেউ থাকতে চাইলে কেমন কষ্ট করতে পারে?
লেস দেন 200।
মানে থাকা খাওয়া সব মিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকা থাকা খাওয়া আমার গত লাস্ট মান্থে আমার খরচ হয়েছে 60 ইউরো
এটা অনেক ভালো।
শুধুমাত্র খাওয়ার জন্য।
ওটা আসলে ডিপেন্ড করে নিজের মতো করে, নিজের যে যেভাবে।
হ্যাঁ, নিজের মতো ডিপেন্ড করে না, আমি মোটামুটি ভালো খারাপ মিলিয়ে সবকিছু মিলিয়ে খাওয়া দাওয়া হয়েছে, তো তো চলে মোটামুটি, খারাপ না।
এটা স্বাভাবিক। এটা তো এখন মেইন কথায় আসে হচ্ছে জব। কারণ মেইন যেটা আমাদের দরকার, কারণ আমরা তো আসলে বিদেশ যাই নিজেরটা নিজে সার্ভাইভ করার জন্য, পাশাপাশি ফ্যামিলিকে সাপোর্ট বা স্টাডি সবকিছু করার জন্য।
হ্যাঁ
তো সাইপ্রাসের জব মার্কেটটা কেমন?
হ্যাঁ।
আসলে জব হচ্ছে উইন্টারে আমি যখন আসছি এখানে জবটা একটু কম, মানে উইন্টার বলে কথা, তখন পর্যটক আসে না, বা যে রেস্টুরেন্ট বা শপিং মল এগুলো একটু বন্ধ দিকে থাকে।
হুম।
তো সামারে এক একটা স্টুডেন্ট ডাবল জব করতে পারে, এত চাহিদা, আমি যেটা শুনেছি। তো সামারে উইন্টার একটা ভ্যাকেন্সি দিয়ে দেয়, এরকম একটা অবস্থা।
ওটা দিয়ে ধরেন
মানে ভালো একটা অ্যামাউন্ট টিউশন ফি দিয়েও কিছু টাকা বাসায় পাঠাতে পারবে, মানে ভালো অ্যামাউন্টই পাঠাতে পারবে।
আচ্ছা, তাহলে ওয়ার্ক,
আর এখন যারা ইনকাম করে দেখা যায় জব পেলে মোটামুটি 1000 ইউরো ইনকাম করতে পারে যদি কন্টিনিউ করে।
তাহলে তো ভালোই।
এমনিতে খারাপ না ইনকামের জন্য, একটা ভালো কান্ট্রি বলতে পারি এবং সুন্দর।
আপনার স্টুডেন্টরা কত আওয়ার কাজ করতে পারে?
আমার কাছে খুবই ভালো লাগছে এটা।
স্টুডেন্টরা কত আওয়ার কাজ করতে পারে?
লিগালি 6 আওয়ার্স এটা কাজ করতে পারে, বাট আমি যেটা দেখলাম রিসেন্ট একটা লেবার কোড আইন অনুযায়ী ওনাদের এখানে ফুল টাইম জবের জন্য বলতে এটা একটা অফার আর কি, স্টুডেন্টদের জন্য ফুল টাইম জব। তবে ক্লাসের সময় তো অবশ্যই ক্লাস করতে হবে। তো ক্লাস করা ছাড়া আপনি যে কোনো সময় যতটুকু ইচ্ছা আমার মনে হয় জব করা পসিবল।
তার মানে কোনো ওয়ার্ক লিমিটেশন নাই?
না না।
ও, এটা তো তাহলে সবচেয়ে ভালো। Work limitation.
হ্যাঁ, করা যায়।
ফুড ডেলিভারি চাহিদা কেমন এখানে?
আহ, এখানে সবচেয়ে বেশি ইনকাম যারা করে তারা হচ্ছে ফুড ডেলিভারি ইনকাম, এটা সবচেয়ে বেশি ইনকাম করে।
আচ্ছা, এটাকে চাইলে সবাই করতে পারে?
এটা হ্যাঁ, সবাই করতে পারে। মানে ইনিশিয়ালি যারা অ্যাজ এ বিগিনার তারা তো এটা করতে পারবে না। মানে 5-6 মাস বা 2-3 মাস গেলে, সর্বনিম্ন দুই দুই তিন মাস যেতে হবে, তারপরে দেখা যায় একটা রাস্তাঘাট চেনা, ম্যাপটা ইউজ করা, তারপর হচ্ছে একটা আইডি ম্যানেজ করা, মানে ওভারঅল 3-4 মাস লেগে যায় একটা প্রসেস করতে। আর যে একটু এক্সপার্ট সে তাড়াতাড়ি করতে পারে।
তো ভালো। এখন বিশ্বের রেশিও কেমন?
এখন বর্তমানে ভিসা রেশিওটা আগের মতোই 100%। তবে কিছু সময় একটু রিজেকশন হয় অনেক। যারা রিজেকশন হয় তাদের মেন কজ হচ্ছে ওরা অ্যাফ্রেড, ওরা আইএলটিএস এর চেয়েও মনে করে যে হ্যাঁ হ্যাঁ কি হয়ে যাবে আমার যদি ভিসা না পাই। আসলে রিজেকশন করে না, এরা সবাই চায় যে এদেশে স্টুডেন্ট আসুক, কিন্তু অনেক স্টুডেন্ট আছে কথা বলতে পারে না।
আসলে এটা তো তো আসলে একটা ইনকাম, এটা ইনকাম।
হ্যাঁ, মানে কথা বলতে পারে না, ওখানে গিয়ে ভয়ে অনেকে কথা বলতে পারে না, ওই তখনই রিজেকশনটা হয়। এছাড়া যদি ন্যূনতম একটু কথা বলতে পারে, আমার মনে হয় না যে রিজেকশন হয়। যেমন আমি যখন আহ, পরীক্ষা দিলাম 17 জন, মানে আমার ইমার্জেন্সি পরীক্ষা নেই, আমার ব্লু পেপার ডেট চলে যাচ্ছে, তো ইমার্জেন্সি পরীক্ষা দিলাম, আমাদের 17 জনই এলাও হয়েছে।
কনফিডেন্ট।
এর আগে হচ্ছে প্রায় 80-85 জনের মতো দিয়েছে, দু থেকে তিনজন রিজেকশন আর সবাই পাই।
তো এখানে বোঝা যায় যে <clears throat> মানে ওই তারাই রিজেকশন হয় যারা আতঙ্ক হয়ে কিছু বলতেই পারে না।
আলাদা।
মানে আইএলটিএস এর থেকে 100।
মানে কনফিডেন্ট কমিউনিকেশনটা করাটা হচ্ছে ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা ইজি, অনেকটা ইজি। নিজের সম্পর্কে জাস্ট এক্সপ্লেন করা, আর কিছু না।
এটা কারণ আপনি একটা ইনিশিয়াল যদি ইংলিশে যদি টিচার নিজের সম্পর্কে নাই বলতে পারেন, তাহলে ওইখানে গিয়ে আসলে একাডেমিক অ্যাক্টিভিটিস গুলো চালানো অনেক টাফ।
হ্যাঁ।
তোরা তো চাইলে আসলে ভিসা দিয়ে নিয়ে গেল, পরে রেজাল্ট খারাপ করলে ওটা ইফেক্ট করে।
হুম। হ্যাঁ, আবার সাইপ্রাসে কয়েকটা দেশ থেকে মানে ইন্টারভিউ নিচ্ছে না, এমনকি ইউক্লাইন ইউনিভার্সিটি থেকেও ইন্টারভিউ না দিয়েও আসা যায়। ইন্টারভিউ দিলে ভালো, না দিয়েও আসা যায় ব্লু পেপার দিয়ে। যেমন আমাদের এখান থেকে।
ডিপেন্ড করে এটা আসলে ভার্সিটির উপর।
হ্যাঁ, ভার্সিটির উপর ডিপেন্ড করে। আর মানে একটা সিল থাকলে ভালো, মানে মনে হলো যে না একটু বাড়ি হলো পাসপোর্ট, এই আর কিছু না।
হুম, তা তো অবশ্যই।
এটা ছাড়াও আসা যায়, আমরাও আসতে পারতাম। বাট আমি আমার যে ইন্টেনশন যে একটা সিল থাকাটা বেটার হবে আসতে, এটা মনে হয় ভালো।
ওটা
তো এই জন্য আমি পরীক্ষাটা দিচ্ছি। আর পরীক্ষা আমার কাছে এত ডিফিকাল্ট ছিল না, আহ, একবার ইজি, কমন জিনিস একেবারে।
কমন জিনিস আসলে জিজ্ঞেস করে।
আর একটা আইএলটিএস স্টুডেন্ট যারা আইএলটিএস করেছে তারা আমার মনে হয় এটা নিয়ে অ্যাফ্রেড করলে বোকামি।
আটকাবে। হ্যাঁ, ওটাই।
হ্যাঁ, আটকাবে তো নাই, যে 5 পয়েন্ট পেয়েছে সেও ভালো রেজাল্ট করবে ওখানে।
হুম। জাস্ট ওদের হচ্ছে জাস্ট কমিউনিকেশনটা একটু ভালো করে করতে পারলে এটাই মেইনলি দরকার।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এবার আসি একটু স্কিল নিয়ে, যে আপনার যাওয়ার পর মনে হয়েছে যে আমার এই স্কিলগুলো থাকলে আমার জব পাওয়াটা একটু ইজি হতো?
আমার যেটা মনে হয় সেটা হচ্ছে সর্বপ্রথম কমিউনিকেশন স্কিল, এটা সর্বপ্রথম লাগবে একটা মানুষের সাথে কমিউনিকেশন।
এটা তো অবশ্যই, এটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড এর একটা ভ্যালু।
হ্যাঁ, এটা, হ্যাঁ, কমিউনিকেশন করতে পারলে দেন যে জবের যে বিষয়টা সেটা হচ্ছে কিছু ক্যাটাগরি আছে, যেমন আপনার ধরেন ড্রাইভিং, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট যে এখানে যদি কেউ ড্রাইভিং করে কার, সে ভালো ইনকাম করতে পারবে। ফুড ফুড ডেলিভারি, তারপর হচ্ছে ওয়েটার, তারপর হচ্ছে শেফ।
বাংলাদেশি লাইসেন্স কি সাইপ্রাস চলে?
না, এটা আসলে এখানে চলবে না, তো ওইটা হেল্পফুল হবে যে আমি বাংলাদেশে এত এক্সপিরিয়েন্স আছে, তো এটা এখানে শো করলে ওর জন্য একটু ইজি হবে। পরীক্ষা একটা দিতে হবে লাইসেন্স বানাতে হলে।
ও, তাহলে স্কিলগুলো কি কি? সেই ড্রাইভিং,
তারপর হচ্ছে, হ্যাঁ, ওয়েটারের জব, তারপর হচ্ছে এখানে আহ যেমন গ্যারেজ কিছু ইয়ে আছে, কনস্ট্রাকশন আছে, এইগুলো আর কি মূলত বেশি দেখতেছি।
কনস্ট্রাকশন, মেকানিক্যাল কিছু জব।
হ্যাঁ, মেকানিক্যাল যেটা কম্পিউটার শিখে আসলে এটা ভালো।
Construction job, construction job world wide, construction job world wide.
এটা ভালো।
হ্যাঁ, ইলেকট্রিক কিছু বিষয় আছে। তারপর হচ্ছে কম্পিউটারের যদি এক্সপার্ট থাকে, ফটোশপ যেগুলো কাজ টাজ করে, ওই এগুলোতে এক্সপার্ট থাকলে তাদের জন্য ইজি হয় জব পাওয়াটা।
আচ্ছা, এখন আমাদের মেইন বিষয় যেটা আসলে বাংলাদেশ ছাড়ার মেইন উদ্দেশ্য হচ্ছে।
তবে এখানে মেয়েদের আহ,
হ্যাঁ, মেয়েদের।
যেভাবে বলছিলাম যে মেয়েদের জন্য গ্রেট অপরচুনিটি এখানে। অনেক মেয়েরা আসে না, আমাদের বাংলাদেশে কম, কিন্তু অন্যান্য দেশের মেয়েরা কিন্তু খুব বেশি আসে। আর এখানে দেখলাম মার্কেট, তারপর হচ্ছে শপিং মল যেগুলো আছে, রেস্টুরেন্ট, এগুলো সব জায়গাতেই মেয়েরা।
হ্যাঁ,
আমাদের বাঙালি মেয়েরা একটু অ্যাফ্রেড যে বিদেশে যাব, কি হবে না হবে। তবে এটা খুবই সেফটি এখানে, যে আসলে এখানে আইনটা খুব স্ট্রং। এখানে একটা মেয়ের কেউ যে উত্তপ্ত করবে এরকম কোনো কিছু না। তো আমাদের দেশের মেয়েরা একটু ভয় পায় এটা নিয়ে, যে কি হবে একা গেলে, কি একটা অবস্থা, বিদেশ থাকব, খারাপই হয় না ভালোই হয়।
স্বাভাবিক। এটাই।
তো আসলে এটা আমি মেয়েদের সাজেস্ট করব যে ইচ্ছা থাকলে এখানে আসাটা বেটার হবে তাদের জন্য।
আপনার স্পাউস নিয়ে যাওয়া যায় ওইখানে?
স্পাউস নিয়ে যাওয়া যায়, তবে একসাথে আসা যাবে না। আফটার 6 মান্থ অ্যাপ্লিকেশন করতে হবে ইউনিভার্সিটিকে, তখন ইউনিভার্সিটি অ্যালাউ করলে এখানে চলে আসতে পারবে।
আচ্ছা, এখন মেইন বিষয় আসলে আমরা বাংলাদেশ ছাড়ার মেইন উদ্দেশ্য হচ্ছে পিআর পাওয়া, পার্মানেন্ট রেসিডেন্ট পাওয়া। তো এখানকার প্রসেসিং কেমন বা কতদিন সময় লাগে?
আসলে সাইপ্রাসে পিআর পাওয়াটা খুব রেয়ার। এখানে মানে প্রত্যেকটা আইন তাদের মান্য করেই পিআর এর জন্য আবেদন করতে হবে, তাহলে হয়তো বা পাওয়া যায়। আর আমাদের অনেক সময় অনেক ধরনের মিস্টেক হয়ে যায়। এই মিস্টেকগুলোর জন্য বাঙালি বা অন্যান্য এশিয়ান যারা আছে তারা করতে পারে না। যেমন আমাদের অনেকে আছে এখানে হেলথ ইন্স্যুরেন্স, সোশ্যাল ইন্স্যুরেন্স, এরপর হচ্ছে ট্যাক্স, এগুলো অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, এগুলো সঠিক মতো আদায় করি না। আমরা কিছু লাভের জন্য দেখা যায় এগুলো থেকে দূরে থাকি, যে না, আমি কেন দিব, আমি যদি ওটা আবার অনিশ্চয়তা বোধ করে। আমরা তো বাঙালি একটু অ্যাফ্রেড থাকি বিষয়টা নিয়ে। তো এইসব বিষয়ে যখন আমরা চিন্তা করি তখন আমরা ওই কাজগুলো করি না। আর যখনই আমরা পিয়ারের জন্য যাই ওইগুলোর জন্য আমাদের বাধাপ্রাপ্ত হতে হয় যে এটা এটা লেক আছে, তখন আর পাওয়া যায় না।
কত বছর থাকার পর পিআর এর জন্য অ্যাপ্লাই করা যায়?
এটা হচ্ছে যদি ব্যাচেলর করে তাহলে 5 বছর পরে অ্যাপ্লিকেশন করতে পারে, যদি মাস্টার্স করে তাহলে 3 বছর পরে। মানে 4 বছরের কোর্স, পরে আরেক বছর ওয়ার্কের জন্য তাকে পারমিট দেওয়া হবে, দেন সে ওই সময়ের ভিতরেই অ্যাপ্লিকেশন করতে পারে।
আর ওভারঅল প্রসেসিং করতে সময় কেমন লাগে?
সাইপ্রাসে আসার জন্য 3 মাস বা 4 মাসের ভিতরেই পসিবল এটা। তবে আমার একটু বেশি সময় লেগেছিল। আমি দুই জায়গায় অ্যাপ্লিকেশন করে ফেলছিলাম, মানে ইউক্লাইনেও করে ফেলছিলাম। দেন ওখানে ভাবলাম একটু টাকা বেশি লাগতেছে, 1 লক্ষ টাকা একটু বেশি লাগতেছে বা আমার টিউশন ফিটা একটু বেশি লাগবে প্রত্যেক বছর। এখানে আমি সেকেন্ড ইয়ারে আমাকে দিতে হবে 2500 বা 2700, কিন্তু ওখানে আমার 4000 দিতে হবে। তো ওই দিক দিয়ে চিন্তা করে দেখলাম যে আমার অনেক টাকা সেভ হবে। এর জন্য আমি ওই সিটি ইউনিটি কলেজে ওখানে অ্যাপ্লিকেশন করলাম। তো এটা ভালো ছিল।
এটাই ভালো।
হ্যাঁ, তো অলমোস্ট 4 মাসের ভিতরে হয়ে যায়।
এটাই ভালো, সবচাইতে বেস্ট। অসংখ্য ধন্যবাদ আপনাকে জয়েন করার জন্য।
হুম।
ইনশাল্লাহ আশা করি আপনার এই ইন্টারভিউ দেখে, যেহেতু আমরা প্র্যাকটিক্যাল জিনিসগুলো জানবো, দেখা গেল অনেক এজেন্সিতে গেলে ওরা ভুলভাল বুঝায়, স্টুডেন্টরা ডিসিশন নিতে অনেক প্রবলেম হয়। তো যেহেতু আপনি এখানে প্র্যাকটিক্যালি আছেন, তো স্টুডেন্টরা একটা প্রপার গাইডলাইন পাবে। আর যদি কোনো ইনফরমেশন দরকার হয়, ইনশাল্লাহ আপনাকে তো নক দিবই।